বন্ধুগণ, আমরা আজকে শহীদদের গায়েবানা জানাজা করছি। গতকাল আমাদের এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পরিচয় যতটুকু আমরা পেয়েছি, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ, তিনি এই আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে কাজ করছিলেন। চট্টগ্রামে মোহাম্মদ ফারুক, মোহাম্মদ ওয়াসিম এবং ফয়সাল মাহমুদ শান্ত, এই তিনজনের কথা আমরা জানতে পেরেছি। ঢাকায় ঢাকা কলেজে একজন এবং সায়েন্স ল্যাবে একজন মনির নামে, তাদের নাম, তাদের পরিচয় আমরা সম্পূর্ণভাবে এখনো পাইনি। এই ছয়জন নয়া দিগন্ত সূত্র অনুসারে আমরা পেয়েছি। আরো একজন দুইজনের কথা আমরা শুনতে পেয়েছি, এখন নিশ্চিত হয়নি। আমরা গতকালের আন্দোলনে এবং এখন পর্যন্ত যারা আন্দোলনে শহীদ হয়েছেন তাদের জন্য আজকে জানাজা এবং দোয়া করছি।
আল্লাহ তাদের জান্নাত নসিব করুন।
এই ইয়েটা কি দিয়েন, বুঝছেন? মাইকটা দিয়েন। ভাই, ইয়েটা অন করেন, হ্যাঁ?
ভাই, মোবাইলটা নিচে নামান ভাই, এত দূরে যাচ্ছেন কেন?
ও, তাহলে মাইক নাই আর, আওয়াজ শোনা যাবে না।
জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ভাই, ক্যামেরাটা কি করবে?
আল্লাহু আকবার। الله أكبر. السلام عليكم.
একটু কান্নার ছবি দেখছেন? একটু কান্নার ছবি খেয়াল করেন। হুজুরের বাম পাশে, হুজুরের বাম পাশে ওই যে গেঞ্জি ছেলেটা।
ড্রোনটা এদিকে আনেন না, পতাকা অসমান হচ্ছে, পতাকা পড়ে যাচ্ছে, ড্রোন এদিকে নিয়ে আসেন।
সামনে গেলেন কেন?
اللهم آمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, ইয়ে ন্যায় বিচারকারী খোদা, ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই বিশাল জুলুমের সময় রব্বুল আলামিন, আমরা, আল্লাহ, আমরা কিছু মাজলুম আপনার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন। আল্লাহ, এই চরম জুলুমের সময় রব্বুল আলামিন, কিছু ন্যায়ের যোদ্ধা আপনার সামনে উপস্থিত। আল্লাহ, এই শহীদদের জানাজা নিয়ে রব্বুল আলামিন, যাদেরকে আপনি মৃত বলতে নিষেধ করেছেন রব্বুল আলামিন, এই তাদের এই মহান জানাজায় আমরা হাত তুলেছি আপনার কাছে। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আপনি আমাদের উপর এই জুলুমের অবসান ঘটান। হে রব্বুল আলামিন, আপনি আপনার কোরআনে ওয়াদা করেছেন যে আপনি 100 ধৈর্য ধারণকারী সৈনিককে, ন্যায়ের সৈনিককে 1000 জালেমের উপর বিজয় দান করবেন। রব্বুল আলামিন, আমরা সেই সময়ে, সেই রকম একটি সময় উপনীত হয়েছে। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে বিজয় দান করেন। রব্বুল আলামিন, আমরা আজকে নতুন একটি ভোর দেখেছি এই ক্যাম্পাসে। হে আল্লাহ, সন্ত্রাসী ছাত্রলীগকে বিদায় করা হয়েছে এই ক্যাম্পাস থেকে। রব্বুল আলামিন, এই ভোরকে দিনের আলোতে পরিণত করেন। রব্বুল আলামিন, এই দিনকে আপনি আমাদের উপর দীর্ঘস্থায়ী করেন। রব্বুল আলামিন, এক দীর্ঘ রাতের পর, এক ঘোর অমাবস্যার রাতের পর আমরা এই ভোরের দেখা পেয়েছি রব্বুল আলামিন। আমরা এই ভোরকে হারাতে চাই না। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে তৌফিক দেন, আমাদেরকে বিজয়ী করেন। যে শহীদ ভাইরা আমাদের জন্য তাদের জীবন দিয়েছে, তাদের জীবনের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, তাদের মৃত্যুকে বৃথা যেতে দিয়েন না। রব্বুল আলামিন, আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেন আপনার দরবারে গিয়ে দাঁড়িয়ে বলতে পারি, রব্বুল আলামিন, আমরা শহীদদের অবমর্যাদা করিনি, আমরা তাদের অবমূল্যায়ন করিনি, আমরা তাদের মর্যাদা রাখতে পেরেছি। রব্বুল আলামিন, আমাদেরকে ন্যায়ের পথে অটুট রাখুন। اللهم رب العالمين، نصر من الله وفتح قريب وبشر المؤمنين. آمين برحمتك يا أرحم الراحمين. সবাই কফিন ধরুন।